শুভেন্দু অধিকারীর গড়ে উঠল লাল আবির। একের পর এক নির্বাচনে হেরে যাওয়া, শূন্য তকমা পাওয়া বামেরা জয়ী সমবায় নির্বাচনে।
লোকসভা শূন্য, বিধানসভায় শূন্য। রাজ্যে বামেরা এখন খাতায় কলমে কার্যত সর্বহারার দল। দীর্ঘ পরাজয়ের মধ্যে এবার এক টুকরো জয়ের খবর। শূন্য তকমা পাওয়া বামেরা এবার সমবায় নির্বাচনে জয়ী সবকটি আসনে। শুভেন্দু গড়ে সমবায় নির্বাচনে উড়ল লাল আবির। পূর্ব মেদিনীপুরের কাঁথি 3 নম্বর ব্লকের কুসুমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে 9টির মধ্যে 9টি আসনে জয় পেলেন বাম সমর্থিত প্রার্থীরা। মনোনয়ন চলাকালীন 5টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় বামেদের। কোনো আসনে প্রার্থী দিতে পারেনি গেরুয়া শিবির। বাকি 4 আসনে তৃণমূলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হয়। শুক্রবার ভোটাভুটিতে বিপুল ভোটে জয়ী বামেরা। সমবায় নির্বাচনে জয়ী হতেই রাজ্য শাসক দল ও বিজেপিকে আক্রমণ করেছে বাম নেতৃত্ব। পাল্টা জবাব দিয়েছে তৃণমূলও।
মানুষ বুঝেছেন যে তৃণমূলের হাতে এই অর্থকরী প্রতিষ্ঠান সুরক্ষিত নয়, তাই তৃণমূল এবং বিজেপি একে অপরের পরিপূরক। তাই দুটো দলকে প্রত্যাখ্যান করে বামপন্থী স্বচ্ছ ভাবমূর্তির মানুষজনকেই সমবায়ে নির্বাচিত করেছে।
ভোট থাকা সব কারণে ওরা বিভিন্নভাবে ওরা নিজেদের দলের দলীয় সমর্থকদের মেম্বার করিয়েছে, তাই ওরা আবার জিতেছে। ওরা দীর্ঘদিন ধরে ছিল।
রাজ্যে একের পর এক নির্বাচনে ভরাডুবি হয়েছে বামেদের। বিধানসভা বা লোকসভা নির্বাচনে রাজ্যে একটি আসনেও জয়লাভ করতে পারেনি হাতকাস্তে শিবির। এই পরিস্থিতিতে সমবায় সমিতির নির্বাচনে জয়লাভ বামেদের কিছুটা রাজনৈতিক অক্সিজেন যোগাবে বলে মনে করছেন দলের কর্মী সমর্থকেরা। কিরণ মান্নার রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.